বিশ্ববাজারে শাকিব খানের চাহিদা, এবার শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমার গান রিলিজ পেতে যাচ্ছে ইন্ডিয়ার সবচেয়ে বড় ইউটিউব চ্যানেল টি সিরিজে।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
Shakib খানের বিগ বাজেটের একটি প্যান ইন্ডিয়ান সিনেমা নির্মাণ হয়েছে এবং এই সিনেমাটি আগামী মাসের পনেরো তারিখে মুক্তি পেতে যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে, শাকিব খানের ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্ট থেকে তিনি জানিয়েছেন দুলু মিয়া এখন রিমান্ডে আছে এবং তার স্ত্রীর জন্য আগামীকাল নাকি তিনি প্রকাশ্যে আসবেন। কেন তিনি আসবেন সেটা হচ্ছে, আগামীকাল বিকেল পাঁচটায় শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমার গান রিলিজ পেতে যাচ্ছে। এছাড়াও সবচেয়ে মজার বিষয় হচ্ছে, শাকিব খানের প্রত্যেকটি হিন্দি গান, মানে দরদ সিনেমার যতগুলো হিন্দি গান আছে প্রত্যেকটি হিন্দি গান ইন্ডিয়ান ইউটিউব চ্যানেল টি সিরিজে মুক্তি দেওয়া হবে এবং সেটা আজও হতে পারে, আগামীকালও হতে পারে। সূত্র অনুযায়ী জানা যাচ্ছে T-Series থেকে আজ শাকিব খানের দরদ সিনেমার গান রিলিজ পেতে পারে। যদি আজ যদি সেটা সম্ভব না হয়ে থাকে তাহলে আগামীকাল একযোগে বাংলাদেশ, কলকাতা, ইন্ডিয়াতে একই সময় শাকিব খানের দরদ সিনেমার গান মুক্তি পেতে পারে। কিন্তু কথা হচ্ছে, টি সিরিজের মতন এত বড় একটা ইউটিউব চ্যানেলে শাকিব খানের গান মুক্তি পাবে, এই কথাটা কতজন শাকিব ভক্তরা ধারণ করেছিলেন? শাকিব খানের কেরিয়ারে হয়তোবা এটি তার নতুন একটা অধ্যায় সৃষ্টি হতে যাচ্ছে। যদি টি সিরিজে শাকিব খানের গান যদি মুক্তি পায় তাহলে বাংলা চলচ্চিত্র বলেন বা টালিউড চলচ্চিত্র বলেন, দুই বাংলার কথাই বলেন, সমস্ত বাংলাকে পিছনে পেলে শাকিব খানের গানের ভিউ বা শাকিব খানের প্রত্যেকটা গানের ভিউ বা শাকিব খানের প্রত্যেকটা গানের টিজার বা ট্রেলার প্রত্যেকটি আলোচনার মধ্যে চলে আসতে পারি। একেবারে ঘনিষ্ঠ সূত্র থেকে পাওয়া তথ্যটা হচ্ছে, দরদ সিনেমার প্রত্যেকটা গান তো T-Series থেকে মুক্তি পাবেই, পাশাপাশি বাংলাদেশের টাইগার মিডিয়া, শাকিব খানের ভেরিফাই ফেসবুক পেজ, অন্যদিকে কলকাতার SK মুভিজ থেকেও কিন্তু সমস্ত কিছু পাবলিশ করবে। তাই এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন? তার চেয়ে বড় বিষয় হচ্ছে টি সিরিজে শাকিব খানের প্রত্যেকটা গান, হিন্দি ভাষার গানগুলো মুক্তি পাবে, এই বিষয়টাকে কেমন করে দেখছেন সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
শুধু হৃদয় কখনো পাবে না।